প্রবল বেগে ধেয়ে আসছে দুর্যোগ। আগামী চব্বিশ ঘন্টায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তর পূর্ব আসামে রয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত জোড়া অক্ষরেখা। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এটি তেলেঙ্গানার ওপর দিয়ে গেছে। অন্য একটি অক্ষরেখা কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত বিস্তৃত। নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরে শুক্রবার থেকে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এমনকি কালবৈশাখীর পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে হবে শিলাবৃষ্টি, কতদিন চলবে একটানা দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একুশে মার্চ শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান জেলাতে কালবৈশাখীর মতো সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি এই ছয় জেলায় সব জেলাতেই দমকা ঝড় ষাট কিলোমিটার গতিবেগে বইতে পারে, সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা। বাইশে মার্চ শনিবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দুর্যোগপূর্ণ হবে আবহাওয়া। তেইশে মার্চ রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশে মার্চ সোমবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে শুক্রবার থেকে বাড়বে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহের শেষে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে রাতের তাপমাত্রায় আপাতত পরিবর্তন নেই। আজ এবং আগামীকাল অর্থাৎ একুশে মার্চ শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে। বাইশে মার্চ শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তেইশে মার্চ রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশে মার্চ সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। শনিবার এবং রবিবার মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা কলকাতায়। শনিবার এবং রবিবার মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা কলকাতায়।